নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টির পরিমাণে বৃদ্ধি এসেছে। দক্ষিণবঙ্গের যেমন কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর, খড়গপুর এই সমস্ত অঞ্চলগুলি পশ্চিমবঙ্গের এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিস্থিতি আগের থেকে বেড়েছে, কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি। এবং ইতিমধ্যেই কিন্তু গতকাল থেকেই ব্যাপক হারে শিলাবৃষ্টির পরিস্থিতি চালু হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে। তো আগামী কয়েকদিন কিন্তু এমন শিলাবৃষ্টির প্রভাব চলবে কিছু কিছু জেলাতে, কিন্তু আর কয়েকদিনের মধ্যে নতুন করে নিম্নচাপ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রবেশ করবে। কবে থেকে? 20 তারিখ থেকে। 20 তারিখ থেকে নতুন নিম্নচাপ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রবেশ করার ফলে 4 দিন 20, 21, 22, 23 দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু টানা ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। তো আপনাদেরকে একবার শুরু থেকে দেখাবো আমরা। দেখুন, সরাসরি কিন্তু এখন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এদিকগুলোতে দেখাচ্ছে কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি এবং কোথাও অতি ভারী বৃষ্টিও পর্যন্ত দেখাচ্ছে এবং কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো একবার সবার প্রথমে আমরা যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রে বর্তমান যদি কন্ডিশন দেখি, তাতে কিন্তু পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় কিন্তু এখন মেঘ উঠেছে, ঘন কালো মেঘ উঠেছে। কোথাও কোথাও ব্যাপক হারে বজ্রপাতও আমরা দেখতে পাচ্ছি, যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা সমেত মেদিনীপুর, খড়গপুর, বিনপুর, শিলদা, রায়পুর, রানীবাঁধ এই সমস্ত জায়গাগুলিতে হয়তো মেঘ ইতিমধ্যে উঠেছে বা কিছুক্ষণের মধ্যে মেঘ তৈরি হয়ে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জেলাগুলিতে তৈরি হতে চলেছে। একই সঙ্গে আমরা চন্দননগর, কোতুলপুর, আরামবাগ, পান্ডুয়া এবং বর্ধমানের দিকেও, যার মধ্যে রয়েছে দাসঘরা, পাবা, জয়পুর, মেমারি, এই সমস্ত অঞ্চলগুলিতেও একটু আধটু মেঘ আমরা দেখতে পারছি। কিন্তু কলকাতার দিকে যদি আমরা কন্ডিশন দেখি, কলকাতা কোথাও কোথাও একটু আধটু আংশিক মেঘলা আকাশ রয়েছে, কিন্তু তাও খুব যে একটা প্রভাব আছে তেমনটি নয়। তবে এই দিকগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ ওঠার কারণে আস্তে আস্তে করে বৃষ্টির পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। তো এই তো গেল মেঘের স্থিতি। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে যবে থেকে বৃষ্টি হবে মোটামুটি আজ এই মুহূর্তের কন্ডিশনটা তো আপনাদেরকে বললামই। তবে আমরা যদি আগামীকালের অর্থাৎ মঙ্গলবার দিকটাতে যাই, তো মঙ্গলবার 18 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলায় তেমন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। বুধবার 19 তারিখ, 19 তারিখেও আমরা কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না। হয়তো উপকূলের কয়েকটি জায়গায় গুনে চুনে কয়েকটি জায়গায় ঝিরিঝিরি কয়েক পশলা দেখা গেলেও যেতে পারে। এরপর আমরা বৃহস্পতিবার 20 তারিখের কন্ডিশনটা দেখে নেব। তো বৃহস্পতিবার 20 তারিখে আমরা দেখতে পাচ্ছি কি নলহাটি এবং সিউড়ি, চিত্তরঞ্জন, দুমকাতে কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এই দিনটা কিন্তু কিছুটা বৃষ্টি অনেকটা কমেছে। আর এদিকে দুপুর 12টা নাগাদ গেলে খড়দা, কলকাতা, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, হাবড়া, নিউটাউন, কাঁচরাপাড়া, বনগাঁ এবং চাকদা দিকটা তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে নলহাটি, সিউড়ি এবং বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে তো থাকবেই। তারই সঙ্গে খড়গপুর এবং মেদিনীপুরের আশেপাশেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে। ওপার বাংলাতেও সে সময় বৃষ্টির চান্স একটা রয়েছে। যেমন আপনাদেরকে যদি আমরা দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় রয়েছে, স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় রয়েছে। এই দেখুন, দুপুরবেলা নাগাদ খড়গপুরের এই কলকাতার দিকটা, এই দিকগুলোতে বাংলাদেশের খুলনা, লোহাগাড়া এবং মাদারীপুর দিকটাতে সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যখন এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দুপুরবেলা থেকে বিকেলবেলার কন্ডিশনে যাচ্ছি, সে সময় কিন্তু পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হতে পারে, যার কারণে খড়গপুর, তারপরে হচ্ছে কোলাঘাট, কলকাতা, বালিচক, ঝাড়গ্রাম, তমলুক, বেলদা, জয়নগর, খড়দা, হাবড়া, বনগাঁ, এই যে জায়গাগুলোর নাম বললাম, এই বরাবর লম্বা রেখা বরাবর কিন্তু এই জায়গাটুতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে উড়িষ্যারও কিছু কিছু জায়গা যেমন বাদাম পাহাড়, বারিপদ, বারবাইল, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বালাসোর হয়ে রোরকেলা এখানেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার খুলনা, টুঙ্গিপাড়া, সাতক্ষীরা, মোংলা, জিয়ানগর, মাদারীপুর, যশোর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, আমবাসা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। আর এদিকে কাটোয়া দিকটাতেও এবং সিউড়ির দিকটাতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। আর ত্রিপুরাতেও তো চলবে। তো এই হচ্ছে 20 তারিখের রাত্রে কন্ডিশান। এরপরে আমরা সন্ধ্যা 6টা নাগাদ গেলেও দেখতে পাচ্ছি ওই দীঘা, কন্টাই, বেলদা, কাঁথি সাইডটাতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর এদিকে বালাসোরের দিকে বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে। তো 20 তারিখে তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হবে। এরপর আমরা যদি 21-এ যাই, অর্থাৎ শুক্রবারে, তো 21 তারিখ ভোর 6টা থেকেই বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা হতে পারে। তো যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি খড়দা, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর এখানে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে সকাল নাগাদ। একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, জামশেদপুর, জাগুদ্দা, খাতড়া, বলরামপুরের দক্ষিণ ভাগ হয়ে এদিকে কিছুটা পুরুলিয়ার উত্তর পশ্চিম ভাগ হয়ে যেখানে আমরা জয়পুর, পাড়া, তারপর হচ্ছে মিউরি, এই সমস্ত সাইডগুলোতে চিত্তরঞ্জন দিকটাতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে একই সময়ে ইয়েতে ত্রিপুরা, কুমারঘাট, ধর্মনগর এই সমস্ত সাইডগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, প্রায় 40 মিলিমিটারের ওপরে কিন্তু ভয়ঙ্কর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে খুলনা এবং সাতক্ষীরা দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে 21 তারিখ সকালবেলা। এরপরে আমরা যখন সকাল 8টার সময় দেখছি, 8টায় গিয়ে যে বৃষ্টির পরিমাণ বন্ধুরা ওটা কিন্তু আরও বাড়বে, যার কারণে বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, বর্ধমান, রঘুনাথপুর, বলরামপুর, খাতড়া, দুর্গাপুর, আসানসোল যে জায়গাগুলোর নাম বললাম, যে জায়গাগুলোতে একদম নীল রয়েছে সেখানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি চলবে, আর যেগুলো হলুদ এবং সবুজ রয়েছে সেখানে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও একটু ভারী পরিমাণে বৃষ্টি হতে পারে। এদিকে বর্ধমানও রয়েছে তার মধ্যে। আর এই দিকের প্রভাবটা দেখুন আস্তে আস্তে করে আরও শক্তি বাড়িয়ে তুলছে, যার কারণে ত্রিপুরায় যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু ব্যাপক পরিমাণে বাড়বে। আরেকবার যদি আপনাদেরকে মিটারটা মাপিয়ে দেখাই তাহলে দেখুন এখানে 47 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখাচ্ছে, প্রায় আমরা 50-ই ধরলাম, হয়তো ভালোভাবে মাপলে 50 বেরোতেও পারে। তো এত হচ্ছে বৃষ্টির পরিমাণ 21 তারিখে, 20 তারিখও দেখালাম, 21 তারিখেও ভোরের কন্ডিশনটা থেকে সকালে দেখালাম। এবার যদি আমরা দুপুরের কন্ডিশন দেখি, মোটামুটি দুপুর নাগাদ কিছুটা বৃষ্টি কমবে, তবে তাও পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, জামশেদপুর এদিকগুলোতে হালকা হালকা প্রভাব চলবে এবং এদিকে বাংলাদেশের চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা হয়ে ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে দেখতে পাচ্ছি। অনেকে বলবে দাদা উত্তরবঙ্গটা বলুন, দেখুন উত্তরবঙ্গে মোটামুটি এখন যা কন্ডিশন দেখতে পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা 21 তারিখ অনেকটা কমেছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সরাসরি 21 তারিখের রাত্রে কন্ডিশনটা যদি দেখি বন্ধুরা, রাত্রেবেলা নাগাদ কিছুটা বৃষ্টি বাড়বে চাকুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমান সাইডটাতে, কিন্তু সবথেকে বেশি বৃষ্টি কিন্তু সেদিনটাতে উড়িষ্যাতে আমরা দেখতে পাচ্ছি। উড়িষ্যা এবং ঝাড়খণ্ড নিয়ে এবং ছত্তিশগড় নিয়ে দেখা যাচ্ছে প্রভাবটা, শক্তিশালী প্রভাব। তো এই তো গেল 21 তারিখে। এবং রাত্রি 11টা নাগাদ গেলে দীঘা, কন্টাই, বেলদা, হলদিয়া, খড়গপুর, বালিচক এবং খাতড়া, চাকুলিয়া এদিকগুলোতে দেখতে পাচ্ছি এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা হালকা চলবে। আর এদিকে বাংলাদেশের রংপুরের দিকেও হালকা হালকা প্রভাব থাকবে, রংপুর, লালমনিরহাট, চিলামারি এই সমস্ত সাইডগুলোতে। আর এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত সাইডগুলোতে, এদিকে শিলচরের দিকেও থাকবে। তো আর একটু এগিয়ে গেলে এরপরে যখন আমরা 12 তারিখ 21 তারিখ ক্রস করে আমরা যখন 22 তারিখে প্রবেশ করছি রাত্রি 12টার পর অর্থাৎ 2টো, সেই সময় কিন্তু মধ্যরাত্রিতে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বেড়ে যাবে এবং যেখানে একটা দুটো জেলায় বৃষ্টি ছিল সেখানে কিন্তু অধিকাংশ জেলা কিন্তু নিয়ে পুরো বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে যাবে, যার কারণে আমরা দেখতে পাবো নদিয়া ডিস্ট্রিক্টে হয়ে শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমানই প্রভাব থাকবে। একই সঙ্গে এদিকে হুগলি ডিস্ট্রিক্টের কিছু জায়গা রয়েছে চন্দননগর আশেপাশে, এদিকে আরামবাগ, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, জামশেদপুর, জাগুদ্দা, বাঁকুড়া, শান্তিপুর, গুসকরা, পুরুলিয়া সাইডগুলোতে রয়েছে। এছাড়া ওপার বাংলা মেহেরপুর এবং ঢাকা দিকটাতে রয়েছে, আর তার সঙ্গে উড়িষ্যাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আর এদিকে অসমের দিকটাতে এবং বাংলাদেশের উত্তর ভাগে রংপুর সাইডটা, বিশ্বম্ভরপুর, সিলেটে তো বৃষ্টি চলবে, তার সঙ্গে অসমের গুয়াহাটি, নংস্তৈন, শিলং, বংশীতুরা এদিকগুলোতে, ধুবড়ি সাইডটা, পাঠশালা, এই অসমের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ অনেকটাই দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে গেলে ভোর 6টার কন্ডিশনটা দেখলে দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা, খড়গপুরের সাইডে যেমন কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, গোপীবল্লভপুর, সাবেং, পিংলা, বালিচক, মেদিনীপুর, পাঁশকুড়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ মাঝারি থেকে ভারী হয়ে যাবে গিয়ে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি যেমন চলছে তেমনটাই চলবে সবকটি জেলাতে দক্ষিণবঙ্গের। এবং এইদিকে ঢাকাতেও বৃষ্টিটা পৌঁছে যাবে, এদিকে সিলেটের দিকে বৃষ্টি বাড়বে এবং বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এবং কালাই দিকেও কিন্তু বৃষ্টিটা কিছুটা বাড়বে। তো এই তো গেল 22 তারিখ। এবং 22 তারিখের আমরা যদি দুপুরবেলা অর্থাৎ দুপুর 2টোর পর থেকে কন্ডিশনটা দেখা শুরু করি, তাতে কিন্তু আবারও একটা উত্তর থেকে একটা প্রভাব আসবে, যার কারণে দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি এই সমস্ত সাইডগুলো হয়ে বহরমপুর, মুর্শিদাবাদ, নলহাটি ব্যাপক হারে ঝড় এবং বৃষ্টির প্রভাব বাংলার দিকে এগিয়ে আসবে। এবং এর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু এফেক্টেড হবে, যার মধ্যে রয়েছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, তারপর হচ্ছে এদিকে আমরা নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে কিন্তু জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুটো জায়গায় কিন্তু প্রচণ্ড বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে আলিপুরদুয়ার, ধুবড়ি, কার্শিয়ং দিকটাতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। আর এদিকে ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এদিকেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং পীরগঞ্জ দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। প্রায় বলতে গেলে অধিকাংশ জেলাতেই কিন্তু এবং সিকিম সাইডেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তো এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে বিকেলবেলা 4টের কন্ডিশনটা দেখি, তাতে কিন্তু মুর্শিদাবাদ এবং বর্ধমান, বীরভূমের বৃষ্টির পরিমাণ অতি ভারী কন্ডিশন হয়ে যাবে। কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর সাইডগুলোতে এবং আস্তে আস্তে করে কিন্তু এটা কলকাতার দিকেও আসবে। এ দেখুন, কলকাতার দিকে আসার কারণে রাত্রিবেলা অবধি কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া হয়ে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, বারুইপুর, সোনামুখী দিকে দিকে কাটোয়া এবং মহিষাদল, দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলো তো মোটামুটি মানে বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে মেহেরপুর, রাজশাহী, কালাই, মালদা দিক থেকে তো চলবেই, বালুরঘাট সাইডগুলোতে ব্যাপক পরিমাণে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এতে করে আর মোটামুটি 22 তারিখের রাত্রি এবং গভীর রাত্রি 12টার সময়, সে সময় কিন্তু আরও ভয়াবহ হয়ে উঠবে। রায়দিঘি, নামখানা, খেজুরি, হলদিয়া, কাকদ্বীপ এদিকগুলোতে 30 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সময় দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর এদিকগুলোতেও রয়েছে, কলকাতা, চন্দননগর তো থাকবেই প্রভাব। এরপর আমরা যখন 23 তারিখের কন্ডিশনটা দেখছি বন্ধুরা, 23 তারিখেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং 24 তারিখের পর থেকে আবহাওয়া পরিষ্কার হওয়ার চান্স রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। এবারে আমরা 10 মিনিট ভিডিও রাখতে পারিনি, 11 মিনিট হয়ে গেছে, কী করবো বলুন বন্ধুরা? আপডেটটি এতটা বড়, এতটা রয়েছে, তো আপনাদেরকে তো জানাতে লাগবেই। তো আশা করি আপনাদের আপডেটটা পছন্দ হয়েছে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অবশ্যই ধন্যবাদ।